ভাই, স্টুডেন্ট বাজেটের মধ্যে অফিসিয়াল ভালো কোয়ালিটির প্যান্ট চাই, হবে?
অফিসিয়াল ফর্মাল প্যান্ট নেবেন ভাই? নিয়ে আসলাম তো ভাই, এই যে আপনাদের জন্য ভাই।
অফিসিয়াল ফর্মাল,
এই দেখেন student budget Product দেখেন ভাই আগে, এগুলা স্টিচ হবে 30% ভাই।
একদম বাজেট কিন্তু সীমিত, student budget. অস্থির কালেকশন তো ভাই,
কয় টাকা দাম দিব বলেন?
30% স্টিচ। কয় টাকা দেবেন ভাই?
তিনটা একটা কম্বো অফার দিব বলেন, আপনি বলেন কয় টাকা দিব?
ভাই কত? 3 পিস 1500?
3 পিস 1500 না ভাই, আরেকটু কম ভাই।
আরো কম।
হ্যাঁ কত বলেন, আপনি বলেন।
কত দেবেন ভাই? ভাই 1300,
3 পিস 1300 টাকা দিলাম বস, ঠিক আছে?
3 পিস 1300।
3 পিস 1300 টাকা দিয়ে দিলাম। আপনার ভিউয়ার যারা আছে, যারা নেবেন,
এরকম 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট হবে কিন্তু।
আপনি প্রোডাক্ট কোয়ালিটি ফুল বলতে ভাই, এখন কোয়ালিটি ফুল বলতে অনেক কিছু বোঝায়। আমি যদি ফুল কোয়ালিটি ফুল বলতে যাই ভাই, এটা প্রতারণা করা হবে কাস্টমারের সঙ্গে, ঠিক আছে?
জি ভাই,
আমি চাই লিগেল ভাবে ব্যবসা করতে, প্রোডাক্ট যা দেখতেছেন তাই পাবেন। এটা কাপড় হচ্ছে চায়না ডুগি কাপড় ভাই, আপনার মজুরির দামে ফর্মাল প্যান্ট দিতেছি ভাই, বুঝতে পারছেন?
চায়না ডুগি কাপড়, তিনটে মাত্র 1300 টাকা,
তিনটা 1300 টাকায়, 1300 টাকায় দিতেছি বিদায় দেখে যে খারাপ জিনিস বিক্রি করতেছে তা না, তবে ভালো কোয়ালিটি অবশ্যই হবে। আপনি প্রোডাক্ট যাওয়ার পর খুলে দেখে চেক করে আপনি রাখবেন, যদি ভালো লাগে রাখবেন, না হলে আপনি রিটার্ন করে দিবেন। রাখার পরও যদি আপনার মনে হয় যে না আমার প্রোডাক্টটা ভালো লাগে না, আপনি টাকা ব্যাক পাবেন। আমার প্রোডাক্টটা আমার কাছে পাঠিয়ে দিবেন, আমি টাকা ব্যাক দিয়ে দিব ভাই, ঠিক আছে?
টাকা রিটার্ন সুবিধা,
দারুন দারুন কালেকশন, এটা তো মোবাইলে দেখাই যাইতেছে, বাস্তবও দেখতে পারবেন। আপনি ফিনিশিং গুলো একটু দেখেন ভাই, এগুলো কিন্তু চাপ সিলি দেওয়া সম্পূর্ণ, ঠিক আছে?
সম্পূর্ণ চাপ সেলাই।
পিছনে দুইটা পকেট হবে, সামনে পকেট আছে, এগুলা জিপার আছে। এই দেখেন, এগুলো অফিসিয়াল ফর্মাল প্যান্ট। আপনি সাইজ হবে 28 থেকে 34 কমর কিন্তু ভাই, 28 থেকে 34 কমর তিনটা যদি নেন পাবেন 1300 টাকা ভাই, ঠিক আছে?
28 থেকে 34, মাত্র 1300 টাকা।
1300 টাকা। এখন বলবেন ভাই যে আপনি 1300 টাকায় 28 থেকে 34 বেচতেছেন ভাই, যারা 36 38 তারা কি করবে?
তাদের জন্য আছে
তাদের জন্য যদি নেন, এই যে এটা হচ্ছে আপনার 35 থেকে 38 কমর হবে।
35 থেকে 38,
এগুলো 35 থেকে 38 কমর নিলে তিনটা ভাইয়া 1500 টাকা হবে, ঠিক আছে?
তিনটা 1500 টাকা।
হ্যাঁ, কারণ এটা বড় সাইজ তো, এটা আমাদের খরচ বেশি পড়ে, এই জন্য তিনটা 1500 টাকা। আর যদি 28 থেকে 34 কমর নেন, এগুলো পাবেন তিনটা 1300 টাকা। সারা বাংলাদেশে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, জেলা বলেন, থানা বলেন, উপজেলা, গ্রাম, বাজার, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আপনি চাইলে ওখানে বসে অর্ডার করতে পারবেন। জাস্ট হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আছে, নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
মানে আমি ঘরে বসে অর্ডার করতে পারবো,
হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি পাঠাই দিব, ছবি আপনি দেখবেন, সাইজ বলবেন, নাম ঠিকানা লিখে দিবেন, ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন 100% দিলে অর্ডার কনফার্ম করব।
100% অগ্রিম। আচ্ছা।
কারণ আমরা ডেলিভারি চার্জটা আগে নেই। আপনি চাইলে ভিডিও কলে কথা বলে প্রোডাক্ট দেখে যাচাই করে তারপর আপনি ডেলিভারি চার্জ দিবেন। আর প্রোডাক্ট যখন হাতে যাবে, প্রোডাক্ট ভালো লাগলে আপনি 1300 টাকা দিয়ে রাখবেন, নাহলে রিটার্ন করে দেবেন।